বহুল প্রচলিত জনশ্রুতি অনুযায়ী বাংলা, বিহার, উড়িষ্যার নবাব আলীবর্দী খাঁ জনৈক বিদ্যানন্দ ঘোষালকে রত্নচক পরগনার খাজনা আদায়ের উদ্দেশ্যে তহসিলদার নিয়োগ করেন। বিদ্যানন্দ ঘোষাল ক্রমেই বিশাল ধনাঢ্য ব্যক্তি হয়ে ফুলে ফেঁপে উঠতে লাগলেন। এর ফলে তিনি নবাব আলীবর্দী খাঁর বিষ নজরে পড়েন। হয়তো মুর্শিদাবাদের দরবারে উপঢৌকন পৌঁছে দেওয়াতে কিছু গাফিলতি হয়েছিল। নবাব হুকুম দিলেন, হাতির পায়ের নিচে ফেলে বিদ্যানন্দ ঘোষালকে থেঁতলে দেওয়া হোক। কিন্তু মাহুত শত চেষ্টা করেও হাতিকে এক চুলও নড়াতে পারলেন না। হাতির এই মহানুভবতা দেখে নবাব আলীবর্দী খুশি হয়ে বিদ্যানন্দ ঘোষালকে তৎক্ষণাৎ মুক্তি দিলেন এবং তাকে পদোন্নতি দান করে রতনচক পরগনার শাসনকর্তা নিয়োগ করেন। এই বিদ্যানন্দ ঘোষাল এবং তার বংশধররাই পাথরায় এই মন্দিরগুলি নির্মাণ করেছিলেন। বিদ্যানন্দ ঘোষাল এই পরগনার নতুন নামকরণের সিদ্ধান্ত নেন। তিনি নাম রাখেন পাউথরা, যা অপভ্রংশ হয়ে আজকের পাথরা হয়েছে।